দুটো গাড়ি আমি মাত্র 64,000 টাকা নেবো।
মাত্র 64,000 টাকা ডবল গাড়ি,
ডবল KTM Duke 125 2020-র গাড়ি, এটা নেবো মাত্র 15 লোক চাইছে, আমি নেবো মাত্র 1,03,000 টাকা,
1,15,000, 1,03,000, একদম ফ্রেশ গাড়ি,
একদম 1,03,000 টাকা। অবশ্যই 85,000 টাকা মাত্র।
মাত্র
2012-র BS4, এত ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখিনি, 85,000।
মাত্র 85,000,
এটা নেবো মাত্র 94,000, 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। সিটি 100, এটা তো মাইলেজ তো 65।
সিটি 100 মাইলে মুর্শিদাবাদ থেকে এসেছিল আপনার চ্যানেল থেকে লোক, মুর্শিদাবাদ থেকে এসে নিয়ে গেল এই গাড়ি।
আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে। বাইরে আমার 5টা কাজ হচ্ছে দাদা, মারুতি আরও 5টা আসবে, দোকানে আসলে অবশ্যই দেখ।
আচ্ছা, omni
এটা নেবো মাত্র 1,39,000 টাকা, 39,000 লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে, ঠিক আছে।
1,39,000, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি,
এটা নেবো 2012 সালের গাড়ি মাত্র 64,000 টাকা।
গাড়ি
এই একটা আছে 22-এর এন্ডের ইয়াও প্যাশন, এটা নেবো মাত্র গাড়ি আছে
2022-এর এন্ডের গাড়ি।
এন্ডের গাড়ি, হ্যাঁ।
আচ্ছা,
এটা নেবো 4V 2019-এর শেষের গাড়ি আছে। এটা দাদা মার্কেটে প্রচুর ডিমান্ড, এই গ্ল্যামারগুলো একটা মার্কেটে খুঁজলে পাওয়া যায় না।
হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু সেরা সেরা কালেকশন। তো আজকে বন্ধুরা 65+ কালেকশন হতে চলেছে, প্রচুর গাড়ি আছে, মাত্র 15,000 টাকাতে গাড়ি শুরু হচ্ছে, আপ টু 1 লাখ 1.5 লাখ পর্যন্ত গাড়ি আছে। সমস্ত রেঞ্জের সমস্ত টাইপের আপনার গাড়ি পেয়ে যাবেন। তো তার জন্য আমরা চলে এসেছি কোথায়? Ayan auto সেন্টারে। তো আপনাদের অনেকেই ডিমান্ড ছিল Ayan auto সেন্টার ভিডিও, তো আজকে ফাটাফাটি জবরদস্ত কিছু কালেকশন নিয়ে এসেছি। কেটিএম আছে, কেটিএম 125, ডিউক, এছাড়া রয়্যাল এনফিল্ডের গাড়ি আছে, অ্যাভেঞ্জার আছে, এছাড়া ছোটো মডেলে প্রচুর হন্ডা, হিরোর প্রচুর গাড়ি কালেকশন আছে। তো অবশ্যই তার জন্য ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখুন। তো এখানকার যিনি ওনার আছে, তো ওনাকে ডেকে নেবো। কেমন আছো বলো?
হ্যাঁ দাদা ভালো, অবশ্যই অবশ্যই,
তো ভালো যাচ্ছে তো? আচ্ছা, কালেকশন তো দেখছি অনেকটাই বেড়েছে আগের থেকে।
হ্যাঁ বেড়েছে বেড়েছে দাদা, আপনার সবই ওল্ড বাজারের আশীর্বাদ বলা চলে, বা ভিউয়ার্সদের আশীর্বাদ অবশ্যই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্সের আশীর্বাদ। তো কিরম কিরম টাইপের কালেকশন আছে বলুন?
কালেকশন দাদা আমার হিরো হন্ডা আছে, বাজাজ আছে, টিভিএক্স আছে, আর ইয়াম্মা আছে, এমনকি ক্লাসিক পর্যন্ত আছে।
হুম হুম বাজেট বাজেট
আমার 15,000 টাকা থেকে স্টার্টিং আছে, 1.5 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে,
আচ্ছা, 15,000 থেকে শুরু হচ্ছে 1.5 লাখ পর্যন্ত, যেমন আমি আপনাদের বললাম।
গাড়ি আছে।
তো এখানকার অ্যাড্রেস?
অ্যাড্রেসটা হচ্ছে দাদা কলকাতার দিক থেকে আসলে বাগনান, আর মেদিনীপুরের দিক থেকে আসলে বাগনান।
হুম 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 হুম
বাগনানের রেল স্টেশনও আছে, বাস স্ট্যান্ডও আছে।
হুম হুম
ওখানে নেবে যে কোনো অটোকে বলবেন পাতিনান দগোড়া, পাতিনান দগোড়া বাইকের শোরুম বললে আমার শোরুমের সামনে।
হুম হুম পাতি না। এছাড়া যারা গুগলে লোকেশন জানেন, তো গুগলে লোকেশনটা টাইপ করবেন Ayan auto সেন্টার, একদম ডাইরেক্ট লোকেশন আপনাকে নামিয়ে দেবে, চিন্তা করার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ Ayan auto অবশ্যই, হ্যাঁ শোরুম বললে আমার শোরুমের সামনে।
এছাড়া যারা গুগলে লোকেশন জানেন, তো গুগলে লোকেশনটা টাইপ করবেন Ayan auto সেন্টার, একদম ডাইরেক্ট লোকেশন আপনাকে নামিয়ে দেবে, চিন্তা করার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ Ayan auto অবশ্যই, হ্যাঁ।
ফাইন্যান্স ফেসিলিটি ফাইন্যান্স কি আছে?
ফাইন্যান্স তো আমাদের আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, করে ফেলেছি, রেডি হয়ে গেছে।
হুম হুম হুম
তো গাড়িটা 2019-এর ওপরের গাড়ি নিতে হবে, তবে ফাইন্যান্স হবে।
আচ্ছা আচ্ছা
আমি ফাইন্যান্স তবে করাতে পারবো।
আচ্ছা,
19-এর ওপরে গাড়ি নিলে যে কোনো গাড়ির ফাইন্যান্স আমি করিয়ে দেবো।
আর লেটেস্ট মডেল কালেকশন হলেই হবে, যে কোনো ধরনের মডেল হলেই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো ধরনের একদম 80% পর্যন্ত লোন করিয়ে দেবো, 80% পর্যন্ত লোন করিয়ে দেবো।
80% মতো লোন হয়ে যাবে। আচ্ছা, মানে 1 লাখ টাকা গাড়ি হলে পকেটে 20,000 টাকা নিয়ে আসতে হবে, আর ডকুমেন্টস।
20,000 টাকা নিয়ে এলেই লোন হয়ে যাবে, ডকুমেন্টস।
ওকে, তো নামটা সব কদিনের মধ্যে হয়?
নাম ট্রান্সফার আমাদের হয়ে যাবে দাদা 3 থেকে 4 দিনের মধ্যে।
আচ্ছা।
ঠিক আছে, এবার তারপরে হচ্ছে আপনার বাই পোস্টে ব্লু বুক যায়, সেইটা হচ্ছে আপনার খুব বেশির বেশি হলে 7 থেকে 8 দিন লাগবে, বাই পোস্টে ব্লু বুক যাবে,
হুম হুম আচ্ছা, মোটামুটি ধরা যায় যে এক সপ্তাহের মধ্যে সব কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে, তো চ্যালেঞ্জিং প্রাইস, ধামাকাদার প্রাইস হতে আছে।
অবশ্যই চ্যালেঞ্জিং হবে। আর বাইকও সেরকম আছে দাদা, শুধু রেট দেখলে হবে না, গাড়িও দেখতে হবে।
হুম হুম
অবশ্যই গাড়ির সঙ্গে রেট চ্যালেঞ্জিং আছে।
আচ্ছা, তো এখানে যেমন বাইক আছে, এটা কটা আছে?
হ্যাঁ, চার চাকাও আছে। চার চাকা দাদা আমার মারুতি omni ভ্যান আছে 17টা, তার মধ্যে আমি আপনাকে আজকে দেখাবো 9-10টা দেখাবো, বাকি কটা সার্ভিসিং আছে, কাস্টমার আসলে দেখতে পেয়ে যাবে।
17টা গাড়ি আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে, তো কালেকশন ফাটাফাটি আছে, অমনি যারা ডিম্যান্ড আছে তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো শুরু করা যাক।
অবশ্যই।
ফার্স্ট কালেকশন কি হতে চলেছে?
হোন্ডা অ্যাভিয়েটার 2017-র গাড়ি, হোন্ডা অ্যাভিয়েটার, গাড়ির কন্ডিশন দেখুন, মাত্র 31,000 টাকা,
আচ্ছা, মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা। এরপর আছে 2021-এর Activa, Honda Activa BS6 model আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 49,000 টাকা, 49,000, একদম অরিজিনালের ওপরে আছে।
মাত্র 49,000। আচ্ছা, উলুবেড়িয়া নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ, এরপরে আছে আপনার TVS Jupiter, 2016-র গাড়ি আছে।
2016 গাড়ি,
হ্যাঁ, এটা নেবো মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার আছে সুজুকি স্কুটি আছে,
হুম
এটা 2018 শেষের গাড়ি আছে, প্রায় 19-এর গাড়ি বললেই চলে।
হুম হুম
ঠিক আছে, এটা নেবো মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার ম্যাস্ট্রো, এটা আপনার 30,000 টাকা, 30,000 টাকা হোন্ডা ম্যাস্ট্রো।
মাত্র 30,000 টাকা। আচ্ছা,
এটা আছে XL 100, একদম টপ মডেল, একদম নতুনের মতো গাড়ি,
XL 100 ব্র্যান্ড নিউ গাড়ি একদম,
একদম নিউ গাড়ি। এটা নেবো মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
হ্যাঁ, প্রচুর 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 গাড়ি পাওয়া যায় না দাদা, মার্কেটে পাওয়া যায় না।
এর রিসেল ভ্যালু প্রচুর বেশি না, গাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় না।
আমি দু পিস এনেছিলাম, কালকে একটা আপনার চ্যানেল থেকে এসেছিল, মুর্শিদাবাদ থেকে এসেছিল আপনার চ্যানেল থেকে লোক, মুর্শিদাবাদ থেকে এসে নিয়ে গেল এই গাড়ি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে
মাত্র 52,000 টাকা।
52,000 টাকা। এটা আছে আপনার অ্যাভেঞ্জার, 2017 শেষের গাড়ি, প্রায় 18-র গাড়ি।
হুম হুম 2017 শেষে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা নেবো মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
এটা আছে আপনার রয়্যাল এনফিল্ড থান্ডারবোল্ট আছে।
থান্ডারবার্ড
হ্যাঁ, এটা নেবো আপনার 75,000 টাকা, 75,000।
75,000। গাড়ি একদম ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, হেডলাইটটা দেখিয়ে দেন, হ্যান্ডেল মডিফাই করা আছে।
খুব সুন্দর গাড়ি আছে।
হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে classic, Royal Enfield classic 350 আছে।
মাত্র 75,000। Classic, classic
হেডলাইটটা দেখুন কত দামি হেডলাইট লাগানো আছে। এটা নেবো মাত্র 94,000 টাকা, 94,000।
94,000। কোন ইয়ারের গাড়ি আছে এটা?
এটা 16 শেষের গাড়ি, প্রায় 17-র গাড়ি,
2016 শেষের গাড়ি।
শেষের গাড়ি, একদম শেষের গাড়ি,
ওকে, মাত্র 94,000।
4000। এটা আছে আপনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই একটা ক্লাসিক 350, এটা 17 শেষের গাড়ি, প্রায় 18 বললেই চলে।
এ তো অন্যান্য জায়গায় তো 1,10,000 কোট করছে। হুম হুম
গাড়ির কন্ডিশনটা দেখুন, একদম নতুন কন্ডিশন আছে।
হুম হুম
এটা নেবো মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
একটা হচ্ছে KTM Duke 125, 2020-র গাড়ি, 2020-র গাড়ি।
2020 গাড়ি। আচ্ছা,
এটা নেবো মাত্র 97,000 টাকা, 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা। আচ্ছা,
একটা আছে R15, 2018-র মডেল আছে, R15S।
2018। হুম single seat,
এটা নেবো মাত্র 62,000 টাকা, 62,000, 18-র মডেল।
মাত্র 62,000, 2018 মডেল। আচ্ছা, গাড়ি দাদা ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
বলো, ধামাকাদার কালেকশন।
এটা আছে আপনার ভার্সন 3,
ভার্সন 3,
এটা 2018-র শেষের গাড়ি আছে।
2018 শেষের গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চ্যালেঞ্জিং তো অবশ্যই দাদা, এই গাড়ি মার্কেটে যান 1,15,000 লোক চাইছে, আমি নেবো মাত্র 1,03,000 টাকা,
1,15,000, 1,03,000, একদম ফ্রেশ গাড়ি, ভার্সন 3, কালারটাও একদম অসাধারণ।
একদম 1,03,000 টাকা। অবশ্যই অসাধারণ গাড়ি, দুটো টায়ারও নতুন আছে।
আচ্ছা,
এটা আছে করিশ্মা আর,
হুম
2014 শেষের গাড়ি আছে।
হুম হুম
আর এই একটা আর আছে, এটাও দেখিয়ে দেন, এটাও 2014-র গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
সিঙ্গেল নিলে দাদা 34,000 টাকা করে পড়বে, আর ডবল নিলে দাদা দুটো গাড়ি আমি মাত্র 64,000 টাকা নেবো,
হুম হুম মাত্র 64,000 টাকা ডবল গাড়ি।
ডবল গাড়ি 34,000 টাকা।
নিলে কত করে পড়ছে?
এরপর আছে হোন্ডা সাইন,
Honda sign
2011-র গাড়ি আছে, হ্যাঁ মাত্র নেবো 28,000 টাকা,
2011 গাড়ি, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
Honda Shine 2012।
12। এ একটা আছে 12-র গাড়ি,
হুম হুম
এইটাও নেবো 28,000 টাকা, প্যাশন প্রো, হ্যাঁ 28,000 টাকা।
প্যাশন প্রো মাত্র 28,000 টাকা।
এ একটা আছে প্যাশন এক্স প্রো, 2019-এর শেষের গাড়ি, প্রায় 20-র গাড়ি বললেই চলে।
এক্সপ্রো
এটা নেবো মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা। ওকে,
এ একটা আছে প্যাশন প্রো, এইটা আছে আপনার 2016 শেষের গাড়ি আছে, এটা নেবো মাত্র 38,000 টাকা।
হুম হুম মাত্র 38,000 টাকা, 16 শেষের গাড়ি।
38,000 টাকা, 16 শেষের গাড়ি।
আচ্ছা।
এই একটা আছে 2013-র গাড়ি, এটা নেবো মাত্র 34,000 টাকা।
হুম হুম মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
আচ্ছা।
এই একটা আছে হোন্ডা সিবিআর, এটা 12-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 28,000 টাকা।
হুম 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 মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা।
এরপরে আছে আপনার হাঙ্ক, 2016-র গাড়ি,
হাঙ্ক 2016।
16-র গাড়ি, এটা নেবো মাত্র 28,000 টাকা।
হুম মাত্র 28,000 টাকা হাঙ্ক।
28,000 টাকা হাঙ্ক। এরপরে আছে আপনার পনিক্স, এটা যে 2013 শেষের গাড়ি আছে, এটা নেবো 29,000 টাকা।
হুম মাত্র 29,000 টাকা।
হ্যাঁ, এটা আছে মাহিন্দ্রার সেঞ্চুরো,
হুম
মাহিন্দ্রার সেঞ্চুরো, এটা নেবো আপনার মাত্র 22,000 টাকা।
হুম হুম মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, এত সুন্দর গাড়ি।
22,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা।
এ একটা আছে আপনার 2010-এর সাইন,
হুম
এটা নেবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এ একটা আছে ট্রিগার,
হুম হুম
এটা 2015-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 27,000 টাকা।
হুম হুম আচ্ছা, আর 27,000 টাকা।
মাঠগার্ডটা নেই, আমি নতুন লাগিয়ে দেবো, মাত্র 27,000 টাকা।
আচ্ছা ভাই, এটা হালকা ভাঙা আছে।
হ্যাঁ, ওই এইসব আমি করিয়ে দেবো এটা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর আছে 135 পালসার,
হুম হুম পালসার 135, বলো।
হ্যাঁ, এইটা নেবো আপনার মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা পালসার।
25,000 টাকা পালসার, 135 পালসার।
ওকে।
এরপরে আছে প্যাশন,
হুম
এটা নেবো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা।
এ একটা আছে সিডি 100।
সিটি 100
সিডি 100, এইটা নেবো আপনার 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা CD 100, মাইলেজ 60 প্লাস, 60 প্লাস, 15,000 টাকা।
সিটি 100 তো মাইলেজ তো 65, 60 প্লাস। মাত্র 15,000 টাকায় গাড়ি পাচ্ছেন। নেক্সট কি আছে?
HF deluxe 2021-এর শেষের গাড়ি, BS6 model আছে,
হুম হুম আচ্ছা। হুম
এটা নেবো মাত্র 53,000 টাকা।
53,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি,
ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, 21-এর এন্ডের গাড়ি আছে।
21-এর এন্ডের গাড়ি আছে। আচ্ছা।
এই একটা আছে HF deluxe, deluxe 100 আছে এটা।
হুম হুম
এটা যে আপনার 22-এর শেষের গাড়ি আছে।
22-এর শেষের গাড়ি। আচ্ছা,
এটা নেবো মাত্র আপনার 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা।
54,000 টাকা। এই একটা আছে HF deluxe,
হুম হুম এসব মাইলেজ গাড়ি।
এইটাও আপনার 22-এর শেষের গাড়ি আছে, এটাও নেবো আপনার 55,000 টাকা।
হুম হুম 55। আচ্ছা, 22-এর এন্ডে দুটো গাড়ি পরপর 54 আর 55।
55। হ্যাঁ, এই একটা আছে, এটাও 22-এর শেষের গাড়ি আছে,
হুম হুম
এটাও 54,000 টাকা।
54,000 টাকা। বাহ, অনেকগুলো অপশন রইল।
এই একটা আছে হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার,
হুম হুম
এটা আছে আপনার 2016 শেষের গাড়ি আছে, প্রায় 17-র গাড়ি।
আচ্ছা,
এটা নেবো 47,000 টাকা, 47,000 আছে গ্ল্যামার, এটা আছে আপনার 16-র শেষের গাড়ি আছে,
মাত্র 47,000 টাকা। আচ্ছা,
এটা নেবো 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার গ্ল্যামার 2011 শেষের প্রায় 12-র গাড়ি, এটা নেবো 37,000 টাকা, 37,000 টাকা।
কত? 37,000 টাকা।
হ্যাঁ, এই মডেলটা দাদা মার্কেটে প্রচুর ডিমান্ড, এই গ্ল্যামারগুলো একটা মার্কেটে খুঁজলে পাওয়া যায় না।
আচ্ছা, হুম হুম মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, সেম কন্ডিশনে গাড়ি আছে, এটাও 37,000 টাকা,
আচ্ছা, সেম ইয়ারের।
সেম ইয়ারে।
আচ্ছা, তিনটে গ্ল্যামার অপশন রইলো।
হ্যাঁ, এটা আছে HF deluxe, 2017 শেষের গাড়ি আছে,
হুম হুম 2017 শেষের গাড়ি আছে,
শেষের গাড়ি আছে, এটা নেবো মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। আচ্ছা, city deluxe.
CD deluxe
Okay, Radeon, TVS Radeon.
Radeon, Radeon, Radeon. হ্যাঁ, গাড়িটা দেখুন 2021-এর শেষের গাড়ি আছে, প্রায় 22-এর গাড়ি বললেই চলে, নতুন কন্ডিশন আছে একদম।
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা নেবো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, একদম নিউ গাড়ি।
বলো। মাত্র 60,000 টাকা টিভিএস এর। ওকে,
টিভিএস RTR আছে 180।
RTR 180। আচ্ছা
এটা আছে আপনার 2015 শেষের গাড়ি, প্রায় 16-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 51,000 টাকা।
আচ্ছা,
গাড়ির কন্ডিশনটা দেখুন, একদম নতুন কন্ডিশন, 16 শেষের গাড়ি।
মাত্র 51,000 টাকা, 16 গাড়ি। আচ্ছা,
এই একটা আছে RTR 4V, 2019-এর শেষের গাড়ি আছে, এটা নেবো মাত্র 63,000 টাকা।
2019-এর 63,000 টাকা, 19-এর শেষের গাড়ি, 4B।
হ্যাঁ, 19-এর শেষের গাড়ি।
বলো। 220।
হ্যাঁ, 220 পালসার,
হুম হুম
এটা আছে আপনার 2017-র গাড়ি।
2017 গাড়ি,
এটা নেবো মাত্র 56,000 টাকা, 56,000 টাকা, 17-র গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
মাত্র 56,000 টাকা, 2017 গাড়ি। আচ্ছা, গাড়ি দাদা ফ্রেশ বাবু।
এই একটা আছে 150 পালসার,
বলো।
এইটা আছে আপনার 2013 নয় 14-র গাড়ি হবে, 13-14-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 টাকা, 150।
হ্যাঁ, এই একটা 150, এইটাও নেবো 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ,
এই কন্ডিশনটা একদম খুব ভালো আছে।
ভালো কন্ডিশন আছে। এই একটা আছে 150, 180,
180,
এইটাও নেবো 27,000 টাকা। তিনটে গাড়ি অপশান রইলো 27,000 টাকা করে।
27,000, 27,000। আর যদি তিনটে একসঙ্গে নেয়?
তিনটে যদি একসঙ্গে করে নেয়, আমি প্রতি গাড়িতে 2,000 টাকা করে 6,000 টাকা কমিয়ে দিলাম, 7,000 টাকা কমিয়ে দিলাম আপনার জন্য, 7,000 টাকা কমিয়ে দিলাম অবশ্যই।
আচ্ছা, তিনটে গাড়ি একসঙ্গে নিলে 7,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
গ্ল্যামার একদম টপ মডেল, নিউ মডেল গাড়ি, দেখুন এলইডির সঙ্গে আছে,
হুম হুম
এটা আছে আপনার 2022-এর শেষের গাড়ি, প্রায় 23-এর গাড়ি আছে।
আচ্ছা,
এটা নেবো মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000, 2022-এর শেষের গাড়ি।
শেষের গাড়ি একদম, 23-এর গাড়ি, একদম নিউ মডেল।
ওকে,
একটা আছে Honda SP Shine,
হুম হুম Honda SP 125, বলো।
Honda SP Shine. এইটা আছে আপনার 2022-এর শেষের গাড়ি আছে,
2022-এর এন্ডের গাড়ি।
এন্ডের গাড়ি, হ্যাঁ।
আচ্ছা,
এটা নেবো মাত্র 78,000 টাকা, 78,000, 8,000।
78,000,
গাড়ি একদম ব্র্যান্ড নিউ।
কিছু কম হবে না?
অবশ্যই আসলে তো দাদা কম করতেই হবে, আসতে হবে এখানে আগে।
আচ্ছা, গাড়িটা একদম ফ্রেশ আছে।
এই একটা আছে প্যাশন, এইটাও আছে আপনার 2022-এর শেষের গাড়ি আছে,
হুম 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 2022-এর এন্ডের গাড়ি,
এন্ডের গাড়ি। এটা নেবো মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা। আচ্ছা, 22-এর এন্ডের গাড়ি।
এই একটা আছে 22-এর এন্ডের, ইয়াও প্যাশন,
হুম হুম বলো।
এইটা নেবো মাত্র 62,000 টাকা, 62,000।
মাত্র 62,000। ওকে, তো গাড়ির কালেকশন তো প্রচুর আছে, তো এরকম কালেকশন তো আসতেই থাকে আপনাদের।
প্রচুর আছে। অবশ্যই অবশ্যই
ঠিক আছে, স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে আস।
নাম্বারে ফোন করতে হবে।
আর ঠিক আছে, ইএমআই ফেসিলিটি কি আছে একটু বলো দাও।
ইএমআই ফেসিলিটি আছে দাদা, 2019-এর ওপরের গাড়ি নিলে আমি সব গাড়ির ওপরেই ইএমআই করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
19-এর ওপরের গাড়ি নিতে হবে, 19-এর নিচের গাড়ি ইএমআই হবে না।
আর নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার তো হবে, ইএমআই করতে গেলে তো নাম ট্রান্সফার মাস্ট করতেই হবে।
করতেই হবে। ও
নাম ট্রান্সফারের দায়িত্ব টোটাল আমার, খরচা যেটুকুন পড়বে সেটুকুন কাস্টমারের।
হুম হুম ওকে, ঠিক আছে। মারুতি omni তো প্রচুর কালেকশন আছে।
মারুতি প্রচুর আছে, প্রচুর আছে।
আচ্ছা
এখনো বাইরে আমার 5টা কাজ হচ্ছে দাদা।
আচ্ছা,
মারুতি আরও 5টা আসবে, দোকানে আসলে অবশ্যই দেখতে পাবেন, শোরুমে আসলে দেখতে পাবেন।
omni। আচ্ছা, ওকে।
এটা আছে 2012-র গাড়ি আছে, 12 শেষের গাড়ি।
হুম হুম
গাড়িতে পেট্রোল আর এলপিজি দুটোই আছে, ঠিক আছে।
হুম হুম
এটা নেবো 2012 সালের গাড়ি, মাত্র 64,000 টাকা, মাত্র 64,000 টাকা।
মাত্র 64,000 টাকা, 2012 গাড়ি,
2012-র BS4 গাড়ি, BS4 গাড়ি, মাত্র 64,000 টাকা।
2012 BS4 গাড়ি। আচ্ছা, মাত্র 64,000 টাকা।
এরপরে আছে আপনার 2016-র গাড়ি, এলপিজি গ্যাস পারমিশন, যেটা এখন মানুষ খোঁজে, পাওয়া অসম্ভব ব্যাপার, সেই জন্য এটা এলপিজি গ্যাস পারমিশন আছে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
2016-র গাড়ি আছে, 26-এর শেষ পর্যন্ত ট্যাক্স আছে।
হুম হুম আচ্ছা
গাড়ি একদম এলপিজি পেট্রোল দুটোই রানিং আছে, গাড়ি বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নেবো মাত্র 1,64,000 টাকা, 1,64,000, LPG gas permission.
1,64,000, petrol plus LPG gas permission.
এটা আছে আপনার 2012-র গাড়ি, এও এলপিজি আর পেট্রোল দুটোই আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা আছে আপনার লাইফ টাইম ট্যাক্স আছে, যেটা লাইফ টাইম ট্যাক্সটাও এখন বাজারে খুঁজে পাওয়া মুশকিল আছে, এটা লাইফ টাইম ট্যাক্স আছে।
লাইফ টাইম ট্যাক্স। হুম হুম আচ্ছা,
এটা নেবো মাত্র 1,39,000 টাকা, 39,000, লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে, এলপিজি পেট্রোল তার সঙ্গেই আছে।
1,39,000 লাইফ টাইম ট্যাক্সের গাড়ি। ওকে ওকে,
এ একটা আছে আপনার 14-র গাড়ি, ইও 24 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 24-এর একদম শেষ পর্যন্ত,
14-24।
14-24 পর্যন্ত শেষ করা আছে একদম।
হুম হুম
এইটা আপনার পেট্রোল গ্যাস দুটোই আছে।
হুম হুম
এইটা নেবো মাত্র 1,49,000 টাকা, 2014-র BS4 গাড়ি।
মাত্র 24 মতো আপ টু ডেট আছে।
এ একটা আছে আপনার 12-র গাড়ি, কিন্তু লাইফ টাইম ট্যাক্স এইটাও দেওয়া আছে, life Time tax এইটাও আছে।
12 গাড়ি life time tax. আচ্ছা।
আর এটা আপনার পেট্রোল এলপিজি দুটোই আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম আচ্ছা,
এইটা নেবো একমাত্র 1,39,000 টাকা, 39,000, লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে।
1,39,000 লাইফ টাইম ট্যাক্সের গাড়ি। ওকে।
এই একটা গাড়ি আছে, এটাও 12-র গাড়ি আছে, এটা ট্যাক্সটা ফেল আছে, আপনার গ্যাস পেট্রোল দুটোই আছে।
হুম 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 আচ্ছা,
ট্যাক্স বাদে আমি রেট বলছি, আমার গাড়ির দাম পড়বে 85,000 টাকা মাত্র।
মাত্র
2012-র BS4, এত ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখিনি, 85,000।
মাত্র 85,000। আচ্ছা।
এরপরে আছে আপনার টাটা ম্যাজিক HT, এটা আছে 13-র গাড়ি, 23 পর্যন্ত ট্যাক্স দেওয়া ছিল।
হুম হুম হুম
ট্যাক্স বাদে এটার দাম আছে 1,55,000 টাকা, ট্যাক্সের যেটা পড়বে সেটা আলাদা।
আচ্ছা, 1,50,000।
গাড়ির কন্ডিশনটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ করা আছে গাড়ি।
হুম হুম সিটগুলো করে নিতে হবে।
হয়ে যাবে, হয়ে যাবে, আমরা করে দেবো, ওই রেটের মধ্যেই করিয়ে দেবো।
আচ্ছা, এই রেটের মধ্যে সিটগুলো।
এই রেটের মধ্যে সিট টোটাল যা কাজ আছে সব করিয়ে দেবো।
ওকে, 1,55,000।
কাস্টমারকে নিয়ে একটা টাকার কাজ করাতে হবে না গাড়িতে।
ওকে।
এই একটা আছে 2012-র গাড়ি, একদম আপনার অরিজিনাল প্রিন্টের উপরে আছে গাড়িটা, শুধু এই জাস্ট এসছে, ধুলাই মোছাইটা হয় না আমাদের।
হুম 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 হুম
27 পর্যন্ত ট্যাক্স করা আছে, এলপিজি পেট্রোল দুটোই আছে।
হুম হুম
এইটা নেবো মাত্র 1,29,000 টাকা, 1,29,000 টাকা, 27 পর্যন্ত ট্যাক্স পেড আছে।
মাত্র 1,29,000 টাকা। আচ্ছা, 27 পর্যন্ত ট্যাক্স পেড। ওকে।
এরপরেও পাঁচখানা গাড়ি আছে, পাঁচখানা গাড়ি BS4 গাড়ি আছে, পেট্রোল আর গ্যাস দুটো গাড়ি আছে।
হুম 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 মানে অমনির কোনো কমই নেই।
আপনারা আসুন, অবশ্যই দেখতে পাবেন। অমনির কমি নেই, অমনি আমার কাছে এই মুহূর্তে দাদা 17খানা অমনি আছে।
আচ্ছা।
আমি এই লাইভে এইগুলো দেখালাম, এরপরে এখনও আস্তে আস্তে সার্ভিস হয়ে আসছে।